গাইস, তোমরা কেমন আছো? আর নতুন বছরে আসতে চলেছি, আজকে সংক্রান্তি। তো আমি কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আজকে কি কি বাজার থেকে এসেছে দেখো, কি সবজি এসেছে। এটা হয়েছে কাঁঠাল, কাঁঠাল দিয়ে একটা সবজি বানাবো। আর সাথে অনেকগুলো সবজি আছে, সবজিগুলো দিয়ে আজকে আম ডাল খেতে হয়, সজনা দিয়েও খেতে হয়। তো তোমরা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। এটা হয়েছে ঝিঙ্গা, আর এটা হয়েছে মূলা, দেখতেই পাচ্ছ। আর সেটা হয়েছে তিতা করলা, ফুলকপি, আর এটা হয়েছে ডেঙ্গা। তো আজকে তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করছি। আর এটা হয়েছে লেবু, সাথে আমও আছে, দেখতে পাবে। আর এটা হয়েছে কচু। আজকে সব কিছু দিয়ে আজকে রান্না করব। আর এটা হয়েছে টমেটো দিয়ে চাটনি বানাবো। টমেটো চাটনি তো এটা থাকতেই হয়, এটা হচ্ছে মাস্ট। এটা না হলে যেমন আমাদের খাওয়া হয় না। এটা নিম পাতা হয়েছে, তোমরা দেখতে থাকো। আর আমি সবজিগুলো কেটে ফেলছি, নিম পাতা ভাজা বানাবো, তো তোমরা সাথে থাকো। এখন আমি কাটা আরম্ভ করে দিয়েছি গাইস। এটা হয়েছে কুমড়া। সব সবজির মধ্যে দিয়ে রান্না করবো আজকে, খেতে অনেক স্বাদ হবে। আজকে সংক্রান্তির দিনে আমরা নিরামিষ খাই সবাই মিলে। আম ডালও খেতে হয়, সজনা দিয়ে ডাল বানাতে হয়। তো আমি কাটা আরম্ভ করে দিয়েছি, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আসা তো আমার কাটা হচ্ছে, দেখো আমি কেটে ফেলেছি। অনেক সবজি। আর এটা হয়েছে সজনা, সাথে আম আছে, আগে বলেছিলাম। সজনাগুলো ছাল ফেলে লম্বা লম্বা করে কেটে নেব, তোরা সবজিতে দিয়ে দেবো আর ডাইলে দিয়ে দেবো। আমার সজনা কাটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো তো আমি কাঁঠালটা কেটে নিচ্ছি। কাঁঠালটা কীভাবে কাটতে হয় দেখবে, অনেক কষ বাড়ে কাঁঠাল থেকে, হাতে এটা লেগে যায়। তো কাঁঠালের ভিতরটা অনেক সুন্দর দেখতে পাচ্ছ। তখন কষগুলোকে কী করবো না তো আমার হাতে লেগে যাবে। আগের টুকরা দিয়ে দিই, তারপর তো দেখো, আমি দুই টুকরো করে নিয়েছি। আর কোষগুলো এখন কী দিয়ে ছাড়াবো? মূলার পাতা আছে, ওইগুলো দিয়ে ফেলে দেবো। এখন আর হাতে লাগবে না। আর আটটা ভিজিয়ে ভিজিয়ে জলের মধ্যে ভিজাবো, আটটা ভিজিয়ে তারপর ছুলিয়ে নেব। দেখো, কাঁচা কাঁঠাল কেটে নিয়েছি। তোমরা খাও কি না জানি না, কিন্তু আমরা খেতে অনেক মজা লাগে। খুব সুন্দর করে মাংসের মতো রান্না করব, জিরা আদা উদা দিয়ে, আর সাথে একটু গরম মশলা দেব, আর একটু ঘি দিয়ে বানালে অনেক স্বাদ হয় খেতে। তো যাই হোক, আমি এখন কেটে ফেলছি। এই দেখো, কেটে নিয়েছি, বিচিটা এখনও পুক্ত হয় নাই। দেখেছো, কেটে নিয়েছি। ভুতুটা কাঁঠালটার মধ্যে কম আছে, কাটতে অনেক মজা লাগছে, কারণ ভুতু নেই, আর সাথে কষটাও কম আছে। আর দেখো, আমি কেটে নিয়েছি। আর দেখো, আমার সবজি কাটা মোটামুটি হয়ে এসেছে, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। অনেকগুলো সবজি কেটে ফেলেছি, আর শুধু কাঁঠালটাই বাকি রয়েছে। তো সাথে থাকো, দেখতে পাবে। আর আমার কাটা শেষ হয়ে যাচ্ছে। দেখো, সব সবজি দিয়ে একটা সবজি কেটেছি, সজনাটা আলাদা কেটেছি, এটা তিতা করলা, পটল চচ্চড়ি বানাবো। আর এটা তো কাঁঠাল কাটছি, তোমরা দেখতেই পাচ্ছ। সাথে থাকো, বাই।